প্রশাসনের নির্দেশ থাকলেও চলছে ফেরি চলাচল। নৌকায় দেখা মিলল না পর্যাপ্ত লাইফ জ্যাকেট সহ নিরাপত্তার কিছু। কেবল জরুরি পরিষেবা দিতেই চলছে ফেরি, দাবি ঘাট কর্তৃপক্ষের। রাজ্যের বিভিন্ন এলাকায় সৃষ্টি হয়েছে বন্যা পরিস্থিতি, পাশাপাশি জলস্ফীতি বৃদ্ধির কারণে রাজ্যের একাধিক জায়গায় আগাম সতর্কতাও জারি করেছে প্রশাসনের তরফে। সেই মোতাবেক বিভিন্ন গঙ্গার ঘাটে ফেরি চলাচলে নিষেধাজ্ঞা জারি করে বিজ্ঞপ্তিও প্রকাশ করছে নদিয়া জেলা প্রশাসনের তরফে। আর এদিন সেই প্রশাসনের নির্দেশ মতো আর এদিন সেই প্রশাসনের নির্দেশ নামা থাকা সত্ত্বেও নবদ্বীপের ফেরিঘাটে দেখা মিলল ফেরি চলাচল করতে। নবদ্বীপ স্বরূপগঞ্জ ও নবদ্বীপ মায়াপুরে ফেরি চলাচল করতে দেখা গেল এদিন দিনভর। সূত্রের খবর, সকালে কিছু সময়ের জন্য বন্ধ ছিল এই ফেরি চলাচল। যদিও ফেরিঘাট কর্তৃপক্ষের দাবি, হঠাৎ করে প্রশাসনের তরফে নোটিশ এসেছে এবং নবদ্বীপ বড়ালঘাট দিয়ে স্বরূপগঞ্জ এবং মায়াপুর থেকে কয়েকশো ছাত্রছাত্রী বিভিন্ন স্কুল ও কলেজে পড়াশোনা করতে আসে, বহু মানুষ চিকিৎসার জন্য আসে। এছাড়াও সকালে কয়েকশো মানুষ রুটি রুজির কারণে নবদ্বীপে এসে পড়েছে। তাই আমরা বিশেষ বিশেষ জরুরি পরিষেবা চালু রাখতে ফেরি চালাচ্ছি। পাশাপাশি তারা আরও জানায়, প্রশাসনের পরবর্তী নির্দেশ আসলে পরবর্তী সিদ্ধান্ত আমরা নেব। যদিও ফেরি চালু রাখার পক্ষে সায় দেয় নিত্যযাত্রীদের একাংশ। তথাপি বর্তমানে গঙ্গায় জলস্তর যেভাবে বৃদ্ধি পেয়ে রয়েছে, সেখানে কার্যত কোনো রকম নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই এইভাবে ফেরি চলাচল করানোই যে একশো শতাংশ ঝুঁকিপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না। কারণ এদিনও কোনো নৌকায় দেখা যায়নি কোনো লাইফ জ্যাকেট সহ নিরাপত্তার কোনো ব্যবস্থা। আর এই ছবি শুধু বড়ালঘাটেই নয়, শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর নদিয়া গঙ্গার ঘাটেরও ছবিটা একই রকম। উল্লেখ্য থাকে নদিয়া গ্রামের নবদ্বীপ। আর এই ছবি আর এই ছবি শুধু বড়ালঘাটই নয়, শহরের উত্তরাঞ্চল প্রাচীন মায়াপুর নিদয়া গঙ্গার ঘাটেরও ছবি একই রকম। উল্লেখ থাকে নিদয়া গ্রামের নবদ্বীপের যোগাযোগের মাধ্যম কেবল এই নৌকা, আর সেখানেও এমন পরিস্থিতিতে দেখা মিলল না কোনো রকম নিরাপত্তার ব্যবস্থা। জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হতে দেখা গেল সকলকে। তবে সব দায় কি প্রশাসনের? সাধারণ মানুষের সচেতনতার অভাবের স্পষ্ট ছবি দেখা গেল নিদয়া গঙ্গার ঘাটে। গঙ্গার এমন অবস্থাতেও ছোট থেকে বড় সকলকেই দেখা গেল ঝুঁকি নিয়ে স্নান।
রাজ্য সরকার ঘোষণা করেছে আজকের জন্য ঘাট বন্ধ করতে রাখতে, কিন্তু ঘাট চলছে নৌকা। কতটা সিকিউরিটি মনে হচ্ছে আপনার?
আমার মনে হয় এখনও ঘাট চালু রাখাই ভালো। এখনও সেই পর্যায়ে যায়নি। আমরা তো প্রতি বছর ধরে দশ বছর ধরে আমরা যাতায়াত করছি, দশ বছরের উপরে। তা আমরা প্রতি বছর এরকম জল তো আমরা ফেস করেছি এবং এরকম জল ফেস করেছি এবং এরকম জলে আমরা নৌকা চালিয়েছি, কোনো অসুবিধা হয়নি। আমার
মনে হচ্ছে না যে বিপজ্জনকভাবে যাচ্ছেন?
আমার মনে হচ্ছে না যে এখনও বিপজ্জনক সময় এসছে। আরও হয়তো জল বাড়লে তখন হয়তো দেখা যাবে। এখনও ঠিকই আছে আমার মনে হচ্ছে এটা আমার।
মানে এই যে এই যে ঘাট কর্তৃপক্ষ চালাচ্ছে, এটা আপনাদের কোনো সমস্যা নেই বা কিছু?
না না, ঘাট কর্তৃপক্ষ চালাচ্ছে, আমাদের এটা একটা রুজি রোজগারের সঙ্গে যুক্ত আছে। যারা ডেলি লেবার তাদের এটা খুব প্রয়োজন আছে। যদি ঘাট না চলে, যেমন লেবাররা, ঘোষরা, এরা তো বিশাল সমস্যায় পড়ে যাবে। আমরাও, আমাদের যেমন ইস্কনে আমরা একজন গুরুকুলে ইয়ে করি। এবার আমাদের যাতায়াত করতেই হবে, আমাদের তো ওখানে না করলে হবে না।
প্রশাসনের কতটা ভূমিকা দেখলেন?
প্রশাসন আমি ওখানে দেখতে পাইনি প্রশাসনকে, হয়তো ওরা কোথাও ছিল কিন্তু আমি ওদের দেখতে পাইনি। কিন্তু আমার মনে হয় একটু প্রশাসনটাকে আরও একটু সিকিউরিটি বাড়িয়ে নৌকো চালানোই উচিত আমার মতে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রশান্ত তরফদার, আমি গুরুকুলের একজন শিক্ষক।
প্রতিদিন যাতায়াত করেন?
আমি প্রতিদিন সোম টু শুক্র আমাকে যাতায়াত করতে হয়, ইভেন রবিবারেও মাঝে মাঝে যাতায়াত করি।